এই হোসেন, কি হয়েছে? সাপ দেখছো? আস্তে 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 হোসেন, হোসেন আস্তে।
যার কারণে
দর্শক, হোসেন সাপ দেখছে, করো দেখছো?
ফেলতেছে,
কন্দা কন্দা, এই খেয়াল দেখো, আরামসে হোসেন। দর্শক, সাপ কিন্তু দেখতে পাওয়া গেছে।
সাপের দেখাটা পেয়ে যাবেন।
একটা
আমার দেখতে আবার
একটা ব্যাগ ধরে এটার ভিতরে ঢুকছে।
না না, এটা ব্যাংক ধরে না, ব্যাংক ধরে আমার ছিল, এটা সাতটা আছে।
আল্লাহ ভরসা।
আর আমি একটা নামাজ পড়ে আইসা।
এটার আর কোনো পাশে তো নাই, নাই তো চাইছেন
নাই আছে, আমি হালদি মেরে রাখছি।
না, দেখছেন? তাইলে আর আশা করি যাইতে পারবো না।
উধালে গঙ্গা।
এই সরো সরো, আরে দেখছো, এই তো ব্যথা পাইতা এখন।
সাপটি ধরার জন্য
এই দূরে থেকো, এ বাবু, এই তোমরা দূরে থাকো বাবু,
আব্দুল্লাহ, দূরে দূরে থাক।
ওখানে থাকো, এখানে বসো, সাপটা পাইলে দেখবা।
না ফিরে
হ্যাঁ,
এটা রাতে আমি এটা মানে কাগজ দা বেড়ে বেড়ে হালদি মেরেছিলাম।
আল্লাহ ভরসা।
সেদিকে না এদিকে কথাটা কালকে।
আচ্ছা যা হোক না যা হোক।
দর্শক দেখতে থাকুন, সাপের ভিতরেই আছে, আপনারা দেখতে থাকুন এবং ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন।
ডিমের মতো মনে করছেন? এখন ডিম পাড়ার সময় না, জাতি সাপ।
বিশাল বড় একটি সাপ এর মাঝে আছে।
আব্বা এইদিকে গেছে, এইদিকে।
সাপটা এদিকে, সাপটা কেমন বড়?
আমি একটা নামাজ পড়ে আইয়ে দেখছেন মাথাটা, শুধু মাথাটা।
মাথাটা দেখছেন শুধু?
আর এর আগে তারা দেখছে দেড় রাতের মতন বাহিরে আসলে।
মোটা কেমন? মোটা আগেরটার মতো?
হ্যাঁ, একটাতে চিকুন বলে
আচ্ছা, এদিকে দেখি নাই আছে কিনা।
না,
কোথায়?
এই যে
দর্শক দেখতে থাকুন, এর মাঝে
এদিকে একটা নাই আছে নাকি?
হ্যাঁ, আবার ওই যে একটা,
সাপ আছে, বিশাল বড় সাপ। না টেনে শেষ পর্যন্ত দেখুন
ওই যে লাইট দিয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ,
সাপটি কত বড়, না দেখলে বিশ্বাস করবেন না।
আচ্ছা আচ্ছা, বুঝলেন,
তো শেষ পর্যন্ত দেখুন, বিশাল বড় একটি সাপ।
ওদিক দিয়েও তো গর্ত আসলে, লাইট লাড়ি বারে ঢুকে রাখছে না, দেখে যাও যে পরিস্থিতি,
এই যে
পুরা এটার ভিতরে মানে পুরা গর্ত। ওই দেখো, এটা কি?
দর্শক ধৈর্য না হারা হয়ে দেখতে থাকুন, কিছুক্ষণ পরেই দেখতে পারবেন সাপটি, বিশাল বড় একটি সাপ।
অর্থাৎ পুরোটাই ভিতরে গর্ত।
হোসেন, এটার যে পরিস্থিতি দেখতেছো, এটার নিচে পুরাটাই খোলা, এই পাকা জায়গার নিচে পুরোটাই খোলা।
সাপের কথা আমি দেখতে পাচ্ছি ঘরটা সম্পূর্ণ ভেঙে ফেলা হয়েছে।
হুম,
ঘরের মাঝেই সাপটি প্রবেশ করে
থাকার সম্ভাবনা তো পাইতেছি, দেখা যাক।
দর্শক, সাপ দেখা গেছে, সাপ দেখা গেছে। বিশাল বড় সাপের ঘরের মাঝে দেখতে পারেন। কিছুক্ষণ ওয়েট করেন, অল্প কিছুক্ষণ ওয়েট করলেই দেখতে পারবেন। বিশাল বড় সাপ দেখা গেছে, যার কারণে ঘরটা তারা ভেঙে ফেলতেছে। ঘরের ভিতরে সাপটি আছে, আপনারা ভিডিওটি দেখতে থাকেন, বড় সাপের দেখাটা পেয়ে যাবেন। কত বড় সাইজ কিন্তু দেখতে পাচ্ছেন যে এর মাঝে
আস্তে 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 হোসেন, হোসেন আস্তে। দর্শক, হোসেন সাপ দেখতে করে দেখছো? কন্দা কন্দা, এই খেয়াল রাখো, আরাম হোসেন। দর্শক, সাপ কিন্তু দেখতে পাওয়া গেছে।
2 ঘন্টা পরে মেহনত করে তারপর দেখা গেছে মিলল। ওয়েট করেন, এখনই দেখতে পারবেন।
কোন হোসেন সাপ? সাপ দেখছো? আস্তে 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 হোসেন, হোসেন আস্তে। দর্শক, হোসেন সাপ দেখছে, করে দেখছো? কন্দা কন্দা, এই খেয়াল রাখো, আরামসে হোসেন। দর্শক, সাপ কিন্তু দেখতে পাওয়া গেছে। কোন হোসেন সাপ? দর্শক, হোসেন কিন্তু সাপ দেখতে পেয়ে গেছে। দর্শক দেখুন, সাপ দেখতে পেয়ে গেছে হোসেন।
দর্শক দেখেন, হোসেন হোসেন সাপটা করে দেখছো, এদিকে ঢুকছে। দর্শক হোসেন কিন্তু সাবালের পার দিতে এখানে দেখেন, এদিক দিয়ে সাপটা দেখে গেছে হোসাইনে। সবাই সাবধানে, এই বাচ্চারা দূরে থাকবে কিন্তু, বাচ্চারা দূরে থাকবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে
ব্যাংটা তাইলে খাইছে, হ্যাঁ ব্যাংটা খাইয়া কইলাম যেত না, ব্যাং খাইলে লড়তে পারে না। দর্শক আমরা আছি কুমিল্লা জেলার মুরাদনগর থানার সুবলারচর গ্রামে আমরা আছি। দর্শক সাপ কিন্তু আমরা দেখতে পেয়ে গেছি। হোসেন সাপটা কোন দিকে গেছে? সাপটা এদিকে আছে নাকি? দর্শক যে কোনো মুহূর্তে কিন্তু সাপটা পেয়ে যাব।
দর্শক, সাপ দেখা যাচ্ছে, সাপ দেখা গেছে, যার কারণে ঘর ভেঙে ফেলতেছে।
ধরে
বিশাল বড় সাপ দেখা গেছে, যার কারণে তারা ভেঙে ফেলতেছে। ঘরের ভিতরে
আছে না?
আপনারা ভিডিওটি দেখতে থাকেন, সাপের দেখাটা পেয়ে যাবেন।
হ্যাঁ এসে এসে ঢুকছে। এই খেয়াল রাখেন, সবাই খেয়াল রাখেন।
হ্যাঁ জায়গা বাড়িয়ে দেখি।
এটা দাও, সাবালটা দেন না, হ্যামারটা দিয়ে দেন। এই হোসেন ব্যথা পাইবা। দেখছেনি? আরে হোসাইনের সাপ দেখছে,
কি করতেছে
সাপ এসে পড়ছে নাকি? তোমার হাতে তুমি টিনের মধ্যে বেশিরভাগ আফ্রিকার হোসেন, অধৈর্য হয়ে যাও।
সাপ দেখলে সে কন্ট্রোল ঠিক রাখতে পারে না, যার কারণে ফুল ঘরটিকে একবারে কয়েক মিনিটের মধ্যে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দিল।
দর্শক হোসেন কিন্তু সাপ দেখলে আসলে অধৈর্য হয়ে যায়, এটা হোসাইনের পূর্বগত অভ্যাস আসলে।
দেখতে পাচ্ছেন সাপ দেখলে সে অস্থির হয়ে যায়।
হোসেন তুমি সাপ দেখলে এত অস্থির কেন? হ্যাঁ সাপ দেখলে কি মানে কন্ট্রোল ঠিক রাখতে পারো না? হ্যাঁ
ও যাইবো কই ইনশাল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
যাই হোক, সাপ দেখলে তো কন্ট্রোল করতে হবে তোমার, তুমি নিজে কন্ট্রোল করতে পারো না, একটু সতর্ক থাকতে হবে ভাইয়া।
আচ্ছা এই একটু সরান বাবা।
এই মামু, তোমার তাড়াতাড়ি তুললো, খালি ধরেছ না। বেড়া হয়েছে বাড়ির মালিক, বেড়া না তুললে কেমন হইব? ওই যে কাতাটা সাইড কোথায় আছে, সাইড দিয়েছে যত রন হইব সাইডটা থাকবো একটা। এই তো বিল ফায়া থাকবো জানে জানে যা।
পুরো ঘরটাই একবারে দেখতে পাচ্ছেন খুঁজে ফেলা হয়েছে,
সাপ নেই
এর ভিতরেই সাপটি আছে।
কি বেঁধে গেল
পুরো ঘরটা একবারে ভেঙে ফেলা হয়েছে। ওই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক, এর মাঝেই আছে সাপটি।
এ ওই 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 মাথাটা ওই আন্ডা এদিকে।
এই যে মাথা বার করতেছে। হোসেন তুমি সাবধানে দাঁড়াও।
দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে সাপটি কোথায় চলে গেছে সাপটি।
কই হোসেন কই? এই যে দর্শক দেখেন, দর্শক এই যে দেখেন সাপটা দেখা যাচ্ছে। দর্শক কে কোথা থেকে দেখছেন আজকে দেখবেন একেবারে সরাসরি লাইভে।
দর্শক দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন বিশাল বড় একটি সাপ
দর্শক দেখেন এই যে সাপটা, এই যে সাপ দর্শক,
দেখতে পাচ্ছেন। এই যে
এই যে অনেক বড় দর্শক, অনেক বড়।
বিশাল বড় একটি সাপ, একবারে পুরো ঘরটি ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করার পর সাপটিকে ঘর থেকে সাপ দেখতে পাচ্ছেন দর্শক, সাপটিকে দেখা যাচ্ছে, সাপ দেখা গেছে।
হোসেন সাবধানে কিন্তু, হোসেন সাবধানে। এই আস্তে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দর্শক আমরা মুরাদনগর থানায় আছি।
দেখুন কীভাবে হাত দিয়ে ধরে নিয়ে আসলো সাপটিকে। বিশাল বড় সাপ দেখা গেছে,
দেখছেন কোন ধরনের এটা লড়তার না, পানো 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 পানো।
মুরাদনগর থানায় চরে আছি আমরা।
বিশাল বড় একটি সাপ দেখতে পাচ্ছেন,
এদিকে এসো, তুমি এদিকে এসো।
এই দেখছেন ভাই,
দর্শক, আচ্ছা হোসেন কি বলছিল ভাই?
বিশাল বড় সাপ।
হোসেন কি বলছিল?
সাপ আছে,
সাপ আছে, গ্যারান্টি নাকি?
সাহসটা কি তার, সাপটাকে
জি গ্যারান্টি।
গ্যারান্টি আছে।
কিভাবে সে ধরে নিয়ে আসলো।
দর্শক দেখেন একেবারে রান্নাঘরের পাকা জায়গা সবটা ভেঙে কিন্তু এই সাপটা বের করা হয়েছে।
সাপ ধরতে অনেক সাহস লাগে, ছেলেটার বিশাল সাহস, যার ফলে সে
দর্শক দেখেন, হোসেন এটা কি কালী পাউডার কই এখনো?
2 ঘন্টার মধ্যে ঘরটিকে সম্পূর্ণ ভেঙে ফেলে হাত দিয়ে সাপটিকে ধরে নিয়ে আসতে পারলো সে।
দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন বন্ধুদের সাথে আজকে লাইভটি শেয়ার করে দিবেন। এই আস্তে হোসেন, আস্তে, এটা কিন্তু অনেক তেজি। হোসেন সাবধানে,
বিশাল তেজে একটি সাপ দেখতে পাচ্ছেন
এই হোসেন সাবধানে, এই আস্তে আস্তে আস্তে, এটা একটু ইয়ে করতে দাও।
এই ভাই সরেন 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 সরেন।
আমাদের নিচের কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল বড় সাপ ধরতে পারবো অবশেষে।
আস্তে, সাবধানে হোসেন, সাবধানে হোসেন,
এমন সাহস খুবই কম মানুষেরই।
হোসেন একেবারে সাবধানে।